নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। coordinating conjunction অর্থাৎ সমন্বয় সূচক অব্যয়ের একটা গুরুত্বপূর্ণ ভাগ হলো cumulative conjunction or copulative conjunction. এর বাংলাটা হলো সংযোজক অব্যয়। আচ্ছা, cumulative conjunction বা সংযোজক অব্যয় কাকে বলে? যে conjunction দুটো সমান স্তরের ওয়ার্ড, ফ্রেজ এবং বাক্যকে যুক্ত করে তাকে cumulative conjunction বা copulative conjunction অর্থাৎ সংযোজক অব্যয় বলে। যে বিভিন্ন শব্দ দ্বারা এগুলো সংযোজিত হয় সেগুলো হলো and, both and, not only but also, as well as, no less than. এই শব্দগুলো দিয়ে সাধারণত এই conjunctionগুলো যুক্ত হয়। যেমন রাজা দেহ রাখলেন এবং তার পুত্র সিংহাসনে বসলেন। The king died and his son ascended the throne. Thank you.